Taj Mahal, Taj Mahal, এই তাজমহলের কথা অনেকেই শুনেছ। এই তাজমহলের কথা মনে পড়লেই প্রথমে মনে পড়ে যায় দিল্লি সেই আগ্রায় অবস্থিত সুবিশাল ইমারতের কথা। এই ইমারত যে অনেকে দেখেছো, আবার অনেকে দেখোনি। তো এই ইমারত কেন বানানো হয়েছিল, কী জন্য বানানো হয়েছিল, তো এর পেছনে অনেক অজানা ঘটনা বা ইতিহাস লুকিয়ে আছে। তোমরা কি সেটা জানো? তো আজকে সেই ভিডিওটাই কথাই বলবো যে অনেক অজানা ইতিহাস বা রহস্যের কথা। তো বেশি দেরি না করে শুরু করতে চলেছি আজকের ভিডিওটি। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানিও। চলো শুরু করা যাক ভিডিওটি। এই তাজমহলটি ভারতের উত্তরপ্রদেশে আগ্রায় অবস্থিত। এটি একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান্দ বেনু বেগম, যিনি মুমতাজ নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। সৌধটির নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ করতে শেষ হয়েছিল প্রায় ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তাজমহলকে মুঘল স্থাপত্যশৈলীর একটি আকর্ষণীয় নিদর্শন হিসেবে মনে করা হয়, যার নির্মাণ শৈলীতে পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামী স্থাপত্য শিল্পের সম্মিলিত ঘটানো হয়েছে। যদিও সাদা মার্বেলের গম্বুজাকৃতি রাজকীয় সমাধিটি বেশি সমাদৃত, তাজমহল আসলে সামগ্রিকভাবে একটি জটিল অখণ্ড স্থাপত্য। এটি আঠারোশো তিরাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে তালিকাভুক্ত করা হয়। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম হলো তাজমহল। একে বলা হয় একে বলা হয়েছিল বিশ্বের ঐতিহ্যের সর্বজনীন প্রশংসিত শ্রেষ্ঠ কর্ম বা শিল্পকর্ম এটি। তাজমহল বিশ্বের অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ ও মনোমুগ্ধকর নিদর্শন, ভালোবাসার অবিশ্বাস্য ও স্মরণীয় ভাস্কর্য, ইসলামিক স্থাপত্যের অপূর্ব নিদর্শন ও যা শান্তি ও সৌন্দর্যের প্রতীক। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে শাহজাহান, যিনি মুঘল আমলের সমৃদ্ধশালী সম্রাট ছিলেন, তার দ্বিতীয় স্ত্রী মুমতাজ মহল এর মৃত্যুতে প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েছিলেন। মুমতাজ মহল তখন তাদের চতুর্দশ কন্যা সন্তান গৌর বেগমের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন। তাজমহল নির্মাণ কাজ মুমতাজের মৃত্যুর পর শুরু হয়। মূল সমাধিটি সম্পূর্ণ হয় ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এবং এর চারিদিকে ইমারত এর এবং বাগান আরও পাঁচ বছর তৈরি করতে লেগেছিল। ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দে আগ্রায় ভ্রমণ করে ফরাসি পর্যটক ফ্রান্সিস বেরনিয়ার। তাজমহল তৈরি হয়েছে বিভিন্ন ঐতিহ্যবাহী নকশার ওপর, বিশেষ করে পারস্য ও মুঘল স্থাপত্য অনুসারে। নির্দিষ্ট কিছু নকশা তৈমুর ও মুঘল ইমারতের মতো হুবহু করা হয়েছে, যাদের মধ্যে তিমুরের গু ইর আমির সমরখন্দে মুঘল সাম্রাজ্যের পূর্বসূরি, হুমায়ুনের মজার, ইমাদ উল দৌলার মজার কখনো ডাকা হতো শিশু তাজ নামে, এবং দিল্লিতে শাহজাহানের নিজের তৈরি দিল্লি জামে মসজিদ। তার পৃষ্ঠপোষকতায় মুঘল ইমারত পরিমার্জনের এক নতুন স্তরে পৌঁছায়, যেখানে পূর্ববর্তী মুঘল ইমারতসমূহ তৈরি করা হয়েছিল লাল বেলে পাথরে। তো শাহজাহান চালু করেছিল সাদা দামি মার্বেল পাথরের প্রচলন। তাজমহল নির্মাণ কাজ শেষ হতে না হতেই শাহজাহান তার পুত্র ঔরঙ্গজেব দ্বারা ক্ষমতাচ্যুত ও আগ্রায় কেল্লাবন্দী হন।
কথিত আছে, জীবনের বাকি সময়টুকু শাহজাহান আগ্রার কেল্লার জানলা দিয়ে তাজমহলের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে কাটিয়েছিলেন। শাহজাহানের মৃত্যুর পর আওরঙ্গজেব তাকে তাজমহলে তার স্ত্রীর পাশে সমাহিত করেন। একমাত্র এই ব্যাপারটি তাজমহলের নকশার প্রতি সমতা নষ্ট করেছে। উনিশ শতকের শেষ ভাগে তাজমহলের একটি অংশ মেরামতের অভাবে খুব খারাপভাবে নষ্ট হয়। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লবের সময় ইংরেজ সৈন্যরা তাজমহলের বিকৃতির সমাধান করে সরকারি কর্মচারীরা বাটালি দিয়ে তাজমহলের দেয়াল থেকে মূল্যবান ও দামি নীলকণ্ঠমণি খুলে নেয়। উনিশ শতকের শেষ দিকে লর্ড কার্জন তাজমহল পুনর্নির্মাণের একটি বড় প্রকল্প হাতে নেন। প্রকল্পের কাজ উনিশশো আট সালে শেষ হয়। তিনি তাজমহলের ভিতরে একটি বড় বাতি বসিয়েছিলেন। তখনই সেই বাগানের নকশা পরিবর্তন করে ইংরেজরা পার্কের মতো গড়া হয়, যা এখনও রয়েছে। বিংশ শতাব্দীতে তাজমহলের ভালো রক্ষণাবেক্ষণ হয়। উনিশশো বিয়াল্লিশ সালে যখন জার্মান বিমান বাহিনী এবং পরে জার্মান জার্মানি বিমান বাহিনী দ্বারা আকাশপথে হামলা চালায়, তখন তৎকালীন সরকার তাজমহল রক্ষার জন্য একটি এর উপর একটি ভাড়া তৈরি করেছিল। উনিশশো পঁয়ষট্টি সালে এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তান বাংলাদেশ যুদ্ধের সময় তাজমহলকে ভাড়া দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, যাতে বিমান চালকদের ভ্রম তৈরি করতে পারে। কারণ ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশ্বব্যাপী আকণ্ঠ সমর্থন জুগিয়েছিল, তার জন্য এটি করা হয়েছিল। তাজমহল সম্প্রতি যে হুমকির মুখে পড়েছিল তা হলো যমুনা নদীর তীরে পরিবেশ দূষণ, সাথে আছে মথুরাতে তেল পরিশোধনাগারের কারণে সৃষ্টি অ্যাসিড বৃষ্টি, যা ভারতীয় উচ্চ আদালত নিষিদ্ধ ঘোষণা করেছিল। উনিশশো তিরাশি সালে তাজমহলকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপন হিসাবে তালিকাভুক্ত করা হয়েছিল, যা ইতিহাসের সর্ববৃহৎ এক শিল্প প্রদর্শন বলা যেতে পারে। তো তাজমহলটা আপনারা দেখতে পেলেন যে তাজমহল তৈরির পেছনে যেসব ঘটনা বা রহস্য লুকিয়েছিল, আর সেসব ঘটনার কিছু অংশ আমরা তুলে ধরলাম। তো আপনাদের যদি ভালো লাগে, কোনো পার্ট বা অংশ মিস করে থাকি ভালো লাগে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। এবং দেখা হচ্ছে আগামী নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই, ধন্যবাদ।